আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আজকের ক্লাসে বরিশাল বোর্ড দুই হাজার পঁচিশ সালের Tag Question টি সমাধান করে দিব। আমি প্রশ্নগুলো বোর্ডে তুলে নিলাম। তোমরা যারা ক্লাস নাইন টেন ও এসএসসি পরীক্ষার্থী আছে তোমাদের জন্য ক্লাসটি গুরুত্বপূর্ণ। যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষার্থী আছে তাদের বরিশাল বোর্ডে এই প্রশ্নটি এসেছে, নয় নম্বরের মধ্যে এসেছে। Make tag question of this following statement of this statement. নিচে স্টেটমেন্টগুলো কি করতে হবে আমাদেরকে Tag Question করতে হবে। Tag Question করার সময় তোমরা সবসময় তিনটা জিনিস মনে রাখবে। প্রথমটা হচ্ছে কি, সেন্টেন্সটি ভালোভাবে পড়ে ওই সেন্টেন্সের মধ্যে কোনো অক্সিলারি ভার্ব আছে কি নাই দেখতে হবে, যদি থাকে ওইটা দিয়ে Tag Question করতে হবে। দ্বিতীয়টা খুঁজে বের করতে হবে সেন্টেন্সের মধ্যে কোনো না বোধক ওয়ার্ড আছে কি নাই, যেমন no, no one, none, nothing, seldom, scarcely, hardly, এই ওয়ার্ডগুলো যদি থাকে তাহলে ওগুলো হচ্ছে না বোধক ওয়ার্ড, তাহলে সেন্টেন্সে Tag Question করার সময় নট যুক্ত করা যাবে না। তৃতীয় হচ্ছে কি প্রোনাউন, অর্থাৎ না সাবজেক্টের প্রোনাউন হিসেবে কি বসাবা, আর অক্সিলারি ভার্ব যদি না থাকে মূল ভার্বের কি ফর্ম do, did, ডাস, এই তিনটা দিয়ে তোমরা Tag Question করবা। এ নাম্বার সেন্টেন্স যদি আমরা পড়ি, money is a must for our life, অর্থাৎ আমাদের জীবনের জন্য টাকা প্রয়োজন, খুবই প্রয়োজনীয়, মাস্ট। এই সেন্টেন্সটি যদি আমরা একটু দেখি, অক্সিলারি আছে ইজ এবং সেন্টেন্সের মধ্যে কোনো কি নেই, না বোধক ওয়ার্ড নেই। যদি Tag Question করতে যাই আমরা তাহলে লিখতে পারি কি ইজেন্ট, যেহেতু নট নাই আমি ইজেন্ট, ইজের সাথে নট যুক্ত করলাম, ইজেন্ট মানি, মানি হচ্ছে প্রোনাউন হিসেবে আমরা বসাতে পারি ইট, ইজেন্ট ইট। এ নাম্বারের আনসার হচ্ছে isn't it. B number, one can do almost nothing without it. One can, কেউ নাথিং, টাকা ছাড়া কিছুই করতে পারে না, অর্থাৎ টাকা লাগবে, যে কোনো জীবনে কিছু করতে হলে টাকা প্রয়োজন আছে। সেজন্য সেন্টেন্সের মধ্যে অক্সিলারি হচ্ছে কি আছে, যদি আমরা দেখি অক্সিলারি পাশে ক্যান, ক্যানটা হচ্ছে একটি অক্সিলারি ভার্ব। তোমরা চাইলে আমার চ্যানেলে প্লেলিস্টে গিয়ে দেখে আসতে পারো কোনগুলো অক্সিলারি ভার্ব, এবং এই Tag Question এর বেসিক ক্লাসও আছে, ওগুলো আমার চ্যানেলে প্লেলিস্টে গিয়ে দেখে আসতে পারো। ক্যান, ক্যানটা হচ্ছে অক্সিলারি ভার্ব এবং নাথিং, নাথিং থাকার কারণে এটা হচ্ছে না বোধক সেন্টেন্স। আনসার হিসেবে আমরা লিখতে পারি can, can one, can one অথবা দে, যে কোনো সময় can one অথবা ওয়ান না দিয়ে তোমরা দেও দিতে পারো, can they. আচ্ছা সি নাম্বার, বাট কিন্তু money can hardly bring happiness, কিন্তু টাকায় সুখ আনতে পারে না। সবসময় যে টাকা থাকলে সুখী থাকবে সেরকম তেমন কোনো কথা নাই। সেন্টেন্সের মধ্যে যদি আমরা একটা জিনিস দেখি তাহলে একটা Question আছে, ওই অক্সিলারি ভার্ব হিসেবে আছে ক্যান, ক্যানের জন্য আমরা বসে পারি, যেহেতু হার্ডলি আছে নট যুক্ত করা যাবে না। সি নাম্বারের আনসার হবে can it, C নাম্বারের আনসার হবে can it. D number, what do you need most to be happy is contentment. তৃপ্তির জন্য তোমার কি প্রয়োজন, আর তুমি যদি ভালো থাকতে চাও, তৃপ্তি পেতে চাও, তাহলে কি প্রয়োজন? সেন্টেন্সটা পড়ার পর আমরা একটা জিনিস পেলাম, সেটা হচ্ছে অক্সিলারি ভার্ব is.
it. এবং সেন্টেন্সের মধ্যে কোনো not what নেই, না বোধক হোয়াট না থাকার কারণে আমরা আনসার হিসেবে বসাতে পারি ইজেন্ট বসাইলাম। মানে অর্থাৎ কি what do you need much to be happy, তাই আমরা ইজেন্ট, আমরা ইট, ইজেন্ট ইট, এটার আনসার হবে ইজেন্ট it. D number answer হবে ইজেন্ট ইট, মানে এখানে হচ্ছে তৃপ্তি পাওয়ার জন্য তোমার কি প্রয়োজন, তৃপ্তি বোঝাচ্ছে, তৃপ্তির জন্য আমরা প্রোনাউন হিসেবে ইট বসালাম। এই number that is why a few people lead a happy life, এর কারণে কিছু সংখ্যক লোক হ্যাপি লাইফ, হ্যাপি লাইফ হচ্ছে সুখী জীবন পরিচালনা করে। তাহলে সেন্টেন্সের মধ্যে থেকে একটি মূল ভার্ব আছে লিড, কোনো অক্সিলারি নাই লিড, লিডের জন্য আমরা বসাতে পারি ডো, এবং যেহেতু সেন্টেন্সটি পজিটিভ তাই আমরা যুক্ত পারি don't. A few people, এটার জন্য আমরা বসাতে পারি they, don't they, সেন্টেন্সটা আনসার হবে don't they, answer হবে don't, don't they. এই নাম্বারের আনসার হবে don't they, এই নাম্বারের আনসার হবে don't they. এ নাম্বারের আনসার হচ্ছে ইজেন্ট it, B নাম্বারের আনসার হবে can one বা ক্যান দেওয়া দিতে পারো তোমরা চাইলে। সি নাম্বারের আনসার হচ্ছে can it, D নাম্বারের আনসার হচ্ছে ইজেন্ট ইট, ই নাম্বারের আনসার হবে don't they. এটি হচ্ছে বরিশাল বোর্ড দুই হাজার পঁচিশ সালের Tag Question এর সমাধান। যদি কোনো প্রশ্ন থাকে, কোনো একটি সেন্টেন্স না বুঝতে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবে। পরবর্তী ক্লাসে দেখা হচ্ছে, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।